রাজবংশী কান্তাপুরী গোর্খা নশ্বশেখদের এক হওয়ার আবেদন জানিয়ে ভিডিও বার্তা কো চিফ জীবন সিংহের বৃহস্পতিবার সকালে এই ভিডিও প্রকাশ্যে আসে সেখানে তিনি আলাদা শ্রেণীর রাজ্যের পক্ষে ফের সোয়াল করেছেন পাশাপাশি নাম না করে রাজ্যের বর্তমান তৃণমূল কংগ্রেসের সরকারকে তীব্র আক্রমণ করেছেন তাদের জন্যই অনুপ্রবেশ হচ্ছে বলে তিনি অভিযোগ করেন মোর কোচ কামতাপুর বাসি সকাকে জয় শিবচন্ডী নমস্কার নমস্তে জয় জহার আর আধাপ জানা আগত কলিকাতিয়া সরকার আমার জাতি মাটির সরকার না হয় এই কলিকাতিয়া সরকার খান অসাংবিধানিকভাবে অবৈধভাবে জবরদস্তি সাংবিধানিক সি ক্যাটাগরি কুচবের রাজ্য কৰি দখল আছে কোচ কামতাপুরের উপর ব্যাপক হারত লুটপাট চালিয়ে আছে ব্যাপক হারত বাংলাদেশি অনুপ্রবেশ ঘটেয়া ভূমিপুত্র কামতাপুরি কোচ রাজবংশী গেলাক নিজের মাটিতে সংখ্যালঘু রাজবংশী ধ্বংস করেছে পরিকল্পিত ভাবে কোচ রাজবংশী গেলার উপর কলিকাতিয়া দলীয় সন্ত্রাস পুলিশি সন্ত্রাস চালে আছে এই কলকাতা সরকার খান কঠোর রাজবংশী কান্তাপুরী কোচ খান দীর্ঘদিন ধরিয়া পরিকল্পিত ভাবে কামতাপুরি কোচ রাজবংশী গেলার উপর দলীয় সন্ত্রাস পুলিশি সন্ত্রাস আলিয়া খুন করিবা ধরছে এরেস্ট করবা ধরছে ঘর বাড়ি জ্বালায় তীব্র ধরছে চাকরি ব্যবসা বাণিজ্য হচ্ছে। এই সরকার খান কামতাপুরি কোচ রাজবংশী এই সরকারের কারণ কামতাপুরি রাজবংশী রাজবংশীগুলা ভারতের আজাতিকা না। এই কলকাতা সরকারের কারণ রাজবংশী রাজবংশীগুলা ধ্বংস হয়ে গেল গরিব হয়ে গেল এই বাদে কান্তাপুর জনগণ কোচ রাজবংশী জনগণ আর চায় না সৌরাচারী খুনি অত্যাচারী থাকিবার। কোচ রাজবংশী গেলা চায় না কলিকাতিয়া দলীয় সন্ত্রাস পুলিশি সন্ত্রাস কামতাপুরী কোচ রাজবংশী গেলা আর চায় না কলিকাতার তলব পরাধীন হয়ে থাকিবার এই বাদে মুই হাত জোর করিয়া কামতাপুরে সব জাতির জনগোষ্ঠী জাতি ধর্ম বর্ণ দলমন নির্বিশেষে কি কোচ রাজবংশী আদিবাসী গোর্খা নস্য বাঙালি আর অন্যান্য জাতির জনগোষ্ঠী গেলাক হাত জোর করিয়া আবেদন করং আইসো আমরা সবাই মিলিয়া ঐক্যবদ্ধ ভাবে সৌরাচারী খুনি অত্যাচারী কলিকাতিয়া সরকার থাকি আমার সাংবিধানিক সি ক্যাটাগরি গ্রেটার কুচবিহার বা কামদাপুর রাজ্যখন উদ্ধার করং আমার ভবিষ্যৎ প্রজন্মক রক্ষা আমার নিজে রাজনৈতিক ভাগ্যখন আমরা নিজে নির্ধারণ করং সেসব পুনরায় সকাকে আরেকবার আন্তরিক দণ্ডবোধ জয় শিবচণ্ডী নমস্কার নমস্তে জয় জোহার আর আদান জানান কে আও ও চিফ জীবন সিংহকে পাল্টা বিজেপির এজেন্ট বলে আক্রমণ তৃণমূল মুখপাত্র তথা প্রাক্তন সাংসদ পার্থ প্রতিম রায় জীবন সিংহের একটা ভিডিও বার্তা ভাইরাল হয়েছে যেখান থেকে তিনি বলছেন যে পৃথক রাজ্যের দাবি করছেন কি বলবেন এই বিষয়ে জীবন সিং কে এল চিফ তিনি কখন কখন ভিডিও বার্তা দিচ্ছেন আপনি টাইমিংগুলো দেখবেন যে পঞ্চায়েত নির্বাচনের আগে লোকসভা নির্বাচনের আগে ঠিক আট মাস পরে বিধানসভা নির্বাচন তার আগে তিনি বক্তব্য দিচ্ছেন তার আগে তাকে আর বক্তব্য দিতে দেখা যায় না দ্বিতীয়ত তিনি কথায় কথায় কোচ রাজবংশী কামতাপুর মানুষদের ঐক্যবদ্ধ হবার ডাক দেন যে কলকাতাইয়া রাজ্য সরকারের বিরুদ্ধে বিশোৎকার করেন এখানকার জাতি মাটি ভূমির কথা বলেন কিন্তু এই সম্প্রতি দুদিন আগে অসম সরকার উত্তম কুমার ব্রজবাসী একজন রাজবংশী মানুষকে তাকে নোটিশ পাঠালো এনআরসির আমরা তো ভেবেছিলাম আমি ব্যক্তিগত তন্ত ভেবেছিলাম যে কে হল চিফ জীবন সিং এই ভিডিও বার্তায় সেই কথাটা উল্লেখ করে অসম সরকার হেমন্ত বিশ্ব শর্মার সরকারকেও বিশোদ্গার করবেন কিন্তু সেটা তিনি করলেন না আসলে তিনি বিজেপির এজেন্টে পরিণত হয়েছেন বিজেপির আশ্রয়ে রয়েছে তাই বিজেপির লিখে দেওয়া স্ক্রিপ্ট তিনি আওড়াচ্ছেন রাজবংশী মানুষরা উপলব্ধি করতে শুরু করেছে যে বিজেপি ক্ষমতায় এলে তারা এনআরসি লাগু করে রাজবংশী সম্প্রদায়ের মানুষদেরকেও তারা অনুপ্রবেশকারী বলে দাগিয়ে দেবে এবং কথায় কথায় আমরা দেখেছি অসমে কীভাবে উনিশ লক্ষ মানুষ এনআরসি হয়েছে তার মধ্যে বারো লক্ষ হিন্দু তো স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে যে রাজবংশীরাও এক্ষেত্রে ছাড় পাবে না এই এনআরসি থেকে তাই উত্তম কুমার রাজবংশী ব্রজবাসী আমাদের কাছে জ্বলন্ত উদাহরণ আমি তো এই ভিডিও বার্তাটার বক্তব্য শোনার আগে যখন শুনলাম যে জীবন ভিডিও বার্তা পাঠিয়েছে আমার মনে হয়েছিল যে উত্তম কুমার ব্রজবাসী একজন রাজবংশী মানুষের উপর অসম সরকারের এই যে এনআরসি নোটিশ পাঠাবেন সেটা নিয়ে তিনি তীব্র বিষয় করবেন কিন্তু উল্টোটা দেখলাম তিনি ওই ঘুরে ফিরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই বাংলাকে দ্বিভাগ করার একটা পরিপ্রয়োজনীয় কথাবার্তা বলার চেষ্টা করলেন এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং এটা বিভ্রান্তিকর আমরা জীবন সিংয়ের যে উদ্দেশ্য সেটা আমরা উপলব্ধি করতে পারছি তাই তিনি আজকে মানুষের কাছে অপ্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছেন